আমার মুর্শিদ নামে যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে, দয়াল নামে যাওগা তরি বাইয়া। আমার পীরের নামে যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে, দয়াল নামে যাওগা তরি বাইয়া। বড় পীর কাদের জিলানি, যার কাছে মারফতের খনি, হবি দুনিয়া আখেরাত যাইয়া হাই রে, হবি দুনিয়া আখেরাত যাইয়া। বড় পীর কাদের জিলানি, যার কাছে মারফতের খনি, হবি দুনিয়া আখেরাতে যাইয়া। পাঞ্জাতনে হজরত আলী, পাঞ্জাতনে হজরত আলী, যার কাছে মারফতের জলি। পাঞ্জাতনে হজরত আলী, যার কাছে মারফতের জলি। ফুলের কলি তুলে শুধু যায়া তারা, ফুলের কলি তুলে শুধু যাইয়া সুজন নাইয়া রে, মুর্শিদ নামে যাওগা তরি বাইয়া। আমার দয়াল নামে যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে, মানিকগঞ্জে যাওগা তরি বাইয়া, মানিকগঞ্জে যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে, দয়াল নামে যাওগা তরি বাইয়া। নবীজি মেরাজে যায়, হাত দিয়া বুরাকেরি গায়, দয়াল আমার উঠিল চমকিয়া, হাই রে, দয়াল আমার উঠিল চমকিয়া। উচ্চ বুরাক নড়ে চড়ে, নবী আমার চড়তে না রে। উচ্চ বুরাক নড়ে চড়ে, নবী আমার চড়তে না রে। বড় পীরে কান্ধে নিল যায়া তারে, বড় পীরে কান্ধে নিল যায়া সুজন নাইয়া রে। পীরের নামে যাওগা তরি বাইয়া, মুর্শিদ নামে যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে, দয়াল নামে যাওগা তরি বাইয়া। নবীজি বুরাকের উপর, জিব্রাইলে দিচ্ছে খবর, দেখেন হুজুর নিচের দিকে চাইয়া, হাই রে, দেখেন হুজুর নিচের দিকে চাইয়া। নবীজি বুরাকের উপর, জিব্রাইলে দিচ্ছে খবর, দেখেন হুজুর নিচের দিকে চাইয়া, হাই রে, দেখেন হুজুর নিচের দিকে চাইয়া। নিচের দিকে দেখে ছবি চমকিয়া উঠিল নবী। নিচের দিকে দেখে ছবি চমকিয়া উঠিল নবী। আছে পীরের কান্দে পাড়া দিয়া বাজান, আছে পীরের কান্দে পাড়া দিয়া সুজন নাইয়া রে। দয়াল নামে যাওগা তরি বাইয়া, মানিকগঞ্জ যাওগা তরি বাইয়া সুজন নাইয়া রে। পীরের নামে যাওগা তরি বাইয়া। নবী কয় যার রুহানি কান্দে নিছে চরণ খানি, দোয়া করি তারে হাত উঠাইয়া, হাই রে, দোয়া করি তারে হাত উঠাইয়া। নবী কয় যার রুহানি, কান্দে নিছে চরণ খানি, দোয়া করি তারে হাত উঠাইয়া, হাই রে, দোয়া করি তারে হাত উঠাইয়া। পীর আউলিয়া ভুবন জুড়ে তোমার কদম রাখবে গারে, পীর আউলিয়া ভুবন জুড়ে তোমার কদম রাখবে গারে। নত শিরে যতন করিয়া তখন, নত শিরে যতন করিয়া সুজন নাইয়া রে, পীরের নামে যাও গা তরি বাইয়া, পীরের নামে যাও গা তরি বাইয়া সুজন নাইয়া রে, মুর্শিদ নামে যাও গা তরি বাইয়া, দয়াল নামে যাও গা তরি বাইয়া সুজন নাইয়া রে, মুর্শিদ নামে যাও গা তরি বাইয়া।
সুন্দর হচ্ছে।